আমার নিজের দেওরের খাইয়েছে, তারপরে আমার ঠাকুর জামাইরে খাইয়েছে, আমার নন্দেরে খাইয়েছে।
এটাকেই বিধবা পাড়া বলে।
এইটাই বিধবা পাড়া বলে।
তখন এখন যে কি বাঘ ছেড়েছে, সে বাঘগুলো আগে মানুষকে মানে চুরি করে ধরতো বা ঘাড়ে এসে ধরতো, এখন সরাসরি লাফ দিয়ে এসে মাথা গিলে ফেলতে একদম।
আপনি ওই মাছ ধরতে নদীতে যেতেন, তা আপনার কি হয়েছিল?
হুম।
কি
ওটা কেউ
কামড়ে কেটেছিল?
হ্যাঁ,
কোথায় কোথায় কামড়েছে?
এই এই ডাইন ধারে এই পাশায় এখানে।
হ্যাঁ।
জঙ্গলে যাওয়া মানে জানতে হবে যে মরণের মুখে যাচ্ছে।
সুন্দরবন এর মধ্যে লুকিয়ে রয়েছে ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু কাহিনী। জলে কুমির, ডাঙায় বাঘ। ভাগ্যের এই নিষ্ঠুর পরিহাসে বাঘের কবলে প্রাণ হারায় সাম্প্রতিক বছরে 50 থেকে 100-রও বেশি মানুষ। আর আজ তারই খোঁজে বেরিয়ে গেলাম সুন্দরবনের সাতজেলিয়া গ্রামে।
তো নমস্কার বন্ধুরা, এখন আমি রয়েছি সুন্দরবনের সাতজেলিয়া গ্রামে। আজকের আমি এসেছি বিধবা পাড়ার খোঁজে। তো এখানে মানুষজনের সাথে কথা বলে দেখবো যে অ্যাকচুয়াল বা সত্য বিধবা পাড়া বলে কোথাও রয়েছে কিনা। তোমরা ভিডিও দেখতে থাকো, কি সত্য ঘটনা বিধবা পাড়ার বিষয়ে সেটা আমার ভিডিওর মধ্যেই রয়েছে। দিদিমা বলছি, এখানে 2 নম্বর উত্তর পাড়াটা কোন দিকে?
2 নম্বর উত্তর পাড়া।
তাহলে এটা 2 নম্বর উত্তর পাড়াটা, এটাকেই বিধবা পাড়া বলে।
হ্যাঁ, এটা 2 নম্বর উত্তর পাড়া। এইটাই বিধবা পাড়া বলে। ওই শাঁখারিরা বলতে পারে ও পাড়ায় গেলে শাঁখা বিক্রি হয় না।
ও, যারা শাঁখা টাকা বিক্রি করতো তারা বলতো যে ও পাড়ায় গেলে শাঁখা বিক্রি করে না, ওটা বিধবা পাড়া।
হ্যাঁ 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 হ্যাঁ, শাঁখা বিক্রি হয় না, ও বিধবা, বিধবা পাড়া। এই আমাদের এই পাড়ার, এই যে নদীর সাইড, এই পাড়ার। তারপরে হিসেবে 30-40 জন লোকের বাঘে খাইয়ে, আমার নিজের দেওরের খাইয়েছে, তারপরে আমার ঠাকুর জামাইরে খাইয়েছে, আমার নন্দেরে খাইয়েছে।
তাহলে তো বিশাল ভয়ঙ্কর কাহিনী এখানে।
এখানে
তবু অ্যাভারেজ এরকম গড়ে ধরতে গেলে 30-40 জনের মতো খেয়েছে।
ও 30-40 জনই বেশি হবে তো কম না বাবা। শুধু বলতেন না, আমার ফ্যামিলিতে, আমার আত্মবন্ধুর ভিতরে আমার মেজে দেবর, আমার বড় ননদ, বড় ঠাকুর জামাই, তারপরে আমার মামা শ্বশুরের ছেলে, মামা শ্বশুর, এইরকম করে ও পাড়া বর্গে হিসেব করলে অন্তত 40-35 জন লোকের।
আচ্ছা আচ্ছা,
শুধু আমাদের এই গাং পাড়াটা নিয়ে, তারপর ও হাটখোলা কাঠিরে পাড়ায় তো ওইরকম আছে। এইটাই বলে উত্তর পাড়া, বিধবা পাড়া আমাদের এখানে বলতো।
জঙ্গলের পার্শ্ববর্তী নদীতে স্থানীয় পুরুষরা মাছ, কাঁকড়া ও মধু সংগ্রহ করতে বনে গেলে তারা বাঘ ও কুমিরের আক্রমণে প্রাণ হারায়। ফলে তাদের স্ত্রীরা বিধবা হন। কোনো একটি গ্রামে বা পাড়ায় এই সংখ্যাটা বেশি হয়ে দাঁড়ালে সেই পাড়া বা গ্রামের নাম হয় বিধবা পাড়া।
ওই শাঁখারিরা বলতো যে ওখানে শাঁখা নিয়ে গেলে শাঁখা বিক্রি হয় না। শুধু আমাদের পাড়া বাড়ির থেকে নিয়ে অন্তত 20-25 জন শুধু আমার পাড়ার ভিতরে।
এমনকি বাঘ সাঁতরে এসেও বাড়ি থেকে বাচ্চা তুলে নিয়ে যাওয়ার ঘটনাও ঘটেছে।
আগে ধরলো ছেলেটা, ধরলি বলতেছে যে ছেলে কোথায় যাচ্ছে, ছেলে কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে বলে ছেলে কোলেটা নিয়ে যাচ্ছিল, নিতে গিয়ে ছেলেকে ছেড়ে মারে ধরে।
হ্যাঁ। হুম। মানে ওনারাও জলে জঙ্গল করতে যেতেন আর কি?
ওরা না, বাড়ি থেকে এসে ধরুন, বাড়ি থেকে এসে ধরুন।
বাড়ি থেকে এসে ধরেছে?
ওই জ্যৈষ্ঠী মাসে একটু গরম মতো পড়েছে, তা এরম বান্ডায় শুয়েছিল, ঘরের ভিতর না, বান্ডায়।
হুম। আচ্ছা। না। হ্যাঁ।
ও বান্ডায় শুয়ে থাকলে ওই বান্ডার থেকে এসে বাঘে এসে ধরে।
আজকের পড়লে কালকে পড়বে?
আজকে যদি পড়ে তা কালকের পড়তেছে। একদিন তিনজনে ফেলিয়েছে, একই দিন একজন তিনজনকে মেরে যায়।
একজন একদিনে তিনজনকে মেরেছে বাঘে?
তবে আমাদের এখানে একটা ছেলে এই বছর তিনিক হচ্ছে, হ্যাঁ এই 3 বছর হচ্ছে, ওপারে একটু ওই খালের মুখে জাল বাতি গেলে খেলা যায়, আর ওই বাঘ নে ওর দিকে মানে টপকে জালে ওর পুড়েছে, পুড়ে সেই জাল ছিঁড়েছে, ছিঁড়ে ওখান থেকে লাফ দিয়ে পুড়েছে সেই ছেলে।
আচ্ছা।
ছেলের ঘাড় যখন লাফ দিয়ে পুড়েছে, ছেলে তখন জলে ডুব মেরেছে, এরকম হাঁটু দিয়ে তাহলে টেনে তুলেছে। আর যে ছেলেটা জাল বাচ্ছিল ওই ছেলেটা ওই বাঘ বেডটা ছেলে বেডটা কেমন মেরেছে। কেমন যখন মেরেছে বাবা, তখন বাঘ মনে করতো বাবা ইয়ে আমি কের ভিতরে পেলাম, খাঁচা পানা জালের কেমন যখন পুড়েছে, তখন ও সেই ছেলে নেওয়া যখন তখন ও আর পথ পাচ্ছে না, ও তখন সেই ছেলে ছাড়িয়ে দে জাল মাথায় নিয়ে জঙ্গলের ভিতরে উঠে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। না,
আমরা সুন্দরবনে মানুষই যাই, শুধু অবেদ জ্বালা, এখন পেট মাজন চলে না বাবা। কি আমরা অন্য কাঁকড়া মারতে যাই, আমাদের খুব গরিব মানুষ আমরা, তা আমাদের স্বামী নেই, তা কী করবো, একটা ছেলে আছে তা বাবা পাগল, তবে আমিও যাই কাঁকড়া মারতে।
তুমিও যাও কাঁকড়া মারতে?
হ্যাঁ আমিও যাই কাঁকড়া।
তোমার ভয়টা লাগে না? কারণ
ভয় লাগে, কী করবো বাবা, খাবো কি বলো, স্বামী হারা হয়ে গেছি, একটা সন্তান রিস্তা পাগল, খাবো কি, বেঁচে থাকলে তো বাবা কেউ খাতে দেবে না।
হ্যাঁ হ্যাঁ, সেটা একটা ব্যাপার।
শুধু ইনি একা নন, এনার মতো শত শত মানুষ রয়েছে যারা এই বাঘের কবলে প্রাণ হারিয়েছেন।
ঘটনাটা কিভাবে ঘটেছিল?
মাছ মারতে গেল, চারজন গেল, দুজন দুজন করে চারজন গেল।
হ্যাঁ। আচ্ছা।
এখন উনি লোকার খোলা শুয়েছিল, আর আমার বড় ভাসুরের ছেলে এই আমার ওই বাড়ি ওই, আর ওইতে গেল সঙ্গে আরও দুজন গেল, গেলে চারজন এক লোকই ছিল।
আচ্ছা। আচ্ছা।
থাকলে এখন আমার স্বামী শুয়েছিল, আর এরা হ্যাঁ এরা
ওই নৌকার ভিতরেই শুয়েছিল?
রাত্রে খাই দিয়ে শুয়ে।
যখন ওই উঠে জাল দিচ্ছে, খালের পাটা জাল দিচ্ছে, তখন ও লোক ওই নৌকার খোলে শুয়ে রয়েছে, উঠিনি।
আচ্ছা।
আর তিনটে লোক দিচ্ছে, তারা দুই বাপ্প এরা দুই বাপ্প।
হুম।
এখন ওই আমার স্বামী শুয়েছিল, থেকে যখন নৌকা এ পাড়ে ও পাড়ে ঝড় ছাড়িয়ে খুব বৃষ্টি হচ্ছে, এ পাড়ে ও পাড়ে যখন নৌকা লাগাচ্ছে, উনি তখন উঠে ওই পাশায় গিয়ে বইল বুটিনি, পাশায় গিয়ে বই বসার সঙ্গে,
হুম। মানে পিছনে গিয়ে বসেছিল, বোটের পিছনের দিকে?
হ্যাঁ এখন বসার সঙ্গে সঙ্গে ওই বাঘে এসে, হ্যাঁ ওনার, হ্যাঁ
আচ্ছা। মানে অ্যাটাক করেছে বাঘে? আচ্ছা, তো আপনার স্বামীর নাম কি বললো? কোনো সমস্যা নেই।
ভাই ভাইরে তুই শোন, আমি এত জায়গা যাই, আমরা তো আগেকার লোক স্বামীর নাম ধরতাম।
স্বামীর নাম জিজ্ঞাসা করাতে উনি বললেন না। নিজের মুখে না বলার কারণ হলো স্বামীর প্রতি শ্রদ্ধা ও সম্মান, আর স্বামীর নাম ধরে ডাকাটা অসম্মানজনক।
আচ্ছা,
আমার ভাসুরের ছেলে বাড়ি আসলো, এসে বললো বাঘে নিয়ে গেছে, করার আর তখন আমার কিচ্ছু নেই।
তা
ওগুলো বেশিরভাগ কোন দিকের দিকে বাঘটা থাকে? মানে এরকম কি অভিজ্ঞতা আছে আপনাদের? মানে এরকম যে এই জায়গার দিকে থাকতে পারে বা এরকম টাইপের জায়গাটা বেশি থাকে, এই এলাকাটা বেশি থাকে, এরকম কি অভিজ্ঞতা আছে?
হ্যাঁ, এটা তোমার গাদিতি বাঘটা তোমার চাপ বেশি গাদিতি।
গাদি বলতে না সেটা কি জিনিস?
এটা তোমার জঙ্গল যেতে।
আচ্ছা, ওই পাটটার নাম কি? ওই যে জঙ্গলটা,
ওটা তোমার মরিচঝাঁপি।
ওটা মরিচঝাঁপির জঙ্গল।
হ্যাঁ, ওটা মরিচঝাঁপি।
দাদু কি নৌকো ঠিক হচ্ছে নাকি? এখন বিষয় হচ্ছে যে এখানে তোমাদের এই পাড়াটাকে কি পাড়া বলে? বিধবা পাড়া বলে এটাকে?
এটা বিধবা, এটা বিধবা পাড়া মধ্যে পড়ে, এটা বিধবা পাড়া মধ্যে সামনে বাগদি পাড়া আছে না।
হ্যাঁ, তা এরকম কেউ আছে চেনা জানা যে ওই বাঘে খেয়েছে, এরকম কারো বাড়ি টাড়ি চেনা জানা আছে?
হ্যাঁ, এখানে বহু লোকের বাঘে কি কত লোকের
তা কোথায় কোথায় পাওয়া যাবে তাদের, ওনাদের বাড়ির দুই একজনের নাম বলা যাবে?
এখানে বাঘে খায়নি এমন কোনো লোক নেই। এখানে আশপাশ আজ না কাল, কাল বছর 2-5 বা 10 বছর আগে এখনও খাচ্ছে। আর এখানে এই মানে পাশে এইখানে যান, ওই গত বছর দুটো ছেলে পড়েছে, গত বছর দুটো ছেলে পড়েছে। একটা মানে এখন যে কি বাঘ ছেড়েছে, সে বাঘগুলো আগে মানুষকে মানে চুরি করে ধরতো বা ঘাড়ে এসে ধরতো, এখন সরাসরি লাফ দিয়ে এসে মাথা গিলে ফেলতে একদম।
এখনকার বাঘরা
হ্যাঁ, এখন এরকম। হ্যাঁ, এখন বাইরের থেকে বাঘ এনে এনে ছাড়ছে, খুব উগ্র, খুব প্রচণ্ড উগ্র। এখানকার মানুষের জীবিকা একটাই, কাঁকড়া, কাঁকড়া আর মাছ।
হ্যাঁ, কাঁকড়া। তোমাদের ভয় লাগে না বা এরকম ভয়?
কি করবো, ভয় তো লাগে। এখন ঠাকুরের নাম করে যায়, মায়ের নাম করে, মা বোন বিবির নাম করতে। এখন লোক বলে বাউলিয়া আছে, মানে গুনিন আছে, ওসব গুনিন টুনিন সব খাটে না বাঘের কাছে। হ্যাঁ, বাঘ যখন এসে ধরে তো গুনিন টুনিন খাটে, ওসব খাটে না, গুনিন ফুনিন খাটে না।
না, হ্যাঁ, গুনিন টুনিন ঠিক আছে।
একমাত্র মার ভরসা করে যেতে আর নিজেদের সাহস, নিজেদের সাহসই হচ্ছে সবচেয়ে বড় কথা, আর নজর।
আচ্ছা,
আর যাদের মানে লক্ষ্য রাখতে হয় যে কানটা মানে কোথায় কী শব্দ হচ্ছে, লক্ষ্য আর ওই মানে আওয়াজ, সব সময় অ্যালার্ট থাকতে হবে, সব সময় সাবধানে থাকতে হবে।
মানে অ্যালার্ট থাকতে হয় বেশি, সাবধান সাবধান থাকতে হয়।
জঙ্গলে যাওয়া মানে জানতে হবে যে মরণের মুখে যাচ্ছে, মানে ওখানে গেলে যখন তখন মৃত্যু হতে পারে, তবুও মানুষ যায়, কি করবে, এখানে কাজ নেই, কর্ম নেই। তা বাদে একটা রেস্টি ভাড়া, এখন বর্তমান রেস্টি ভাড়া 60,000 70,000, যার রেস্টি আছে সেই ভাড়া দিয়ে বসে থাকে।
এখানে রেজিস্ট্রি কথার অর্থ হলো জঙ্গলে মাছ ধরার জন্য পারমিশন বা অনুমোদন পত্র। পারমিশন ছাড়া মাছ ধরলে সেটা আইনগত অপরাধ। সরকারের নিয়ম অনুযায়ী এই রেজিস্ট্রি আবার ভাড়াতেও পাওয়া যায়।
জঙ্গলে গেলাম, দেখা যাচ্ছে যদি ঠাকুর ঠাকুর করে যদি ধরো 50-60 কেজি কাঁকড়া পেয়ে গেলাম, কাঁকড়ার দাম এখন 600-700 টাকা কেজি, সেইটা বিক্রি করে একটা পয়সা পাই। আবার 7-8 দিন বসে থাকতে আবার গন বেরোলে আবার যেতে হয়, এ তো গন পত্তনের কাজ।
আমি এখন যে পাড়টা রয়েছি না, সেটা সাতজেলিয়ার পাড়। আর এখানে ঠিক নদীর পাড়গুলো তোমাদের দেখাবো। এই দেখো নদীর পাড় এখানে এরকম। আর ডান দিকে তো জঙ্গল, বেশিরভাগ সুন্দরী গাছ, আর কিছু কিছু রয়েছে যেগুলো বাইন গাছ, যেটাকে আমরা চলতি ভাষায় বানি গাছ বলি, সেগুলোই এইখানে ভর্তি হয়ে রয়েছে। এখানে বাড়ি ঘর মানে খুব শান্ত জায়গায় রয়েছে, আর এখানে খুব কম লোকজন বাস করে, যেহেতু বনের পাশে। তাই একটা দাদুকে একটা দেখতে পেয়েছি। দাদু, তা ওই এখানে এরকম বলতে পারবে কেউ এই যে বাঘেটাকে খেয়েছে এরকম তোমাদের পাড়াতে অনেক রয়েছে?
শুধুমাত্র আমি ওনাকে কথা বলার জন্য ডেকেছি, আর উনি যা বললেন।
না, আপনার স্ত্রী কি হয়েছে?
ওই কামড় ধরেছে।
উনি বলছেন যে ওনার ওয়াইফ যিনি রয়েছেন উনি জাল টানতে গেছিলেন নদীতে, তখন কামড় তো টেনে নিয়ে যেতে পারে না, তো কামড় দেয়, কামড়ে মাংস খাবলে তুলে নিয়ে চলে যায়। তো আবার কিছু কিছু ক্ষেত্রে ধরেও নিয়ে যায়, তাই তো? আচ্ছা, আপনি ওই মাছ ধরতে নদীতে যেতেন, তা আপনার কি হয়েছিল?
হুম,
কি
ওটা কেটে হলো।
কামড়ে কেটেছিল?
হ্যাঁ,
কোথায় কোথায় কামড়েছে?
এই এই ডাইন ধারে এই পাশায় এখানে এই 11টার ইয়ে করে সেলাই দিল।
হ্যাঁ, 11টা সেলাই পড়েছিল।
অনেক দিন আগে পাগল।
আচ্ছা
হ্যাঁ, আর এই এই হাঁটুতে কামড়িয়ে এলো এই জায়গাটা,
আচ্ছা, কোথায়?
এই দেখো এই দাগটাই এখনও দিয়েছে।
এই যে হাঁটুর দাগ,
হ্যাঁ হ্যাঁ, এই হাঁটুর এই দাগগুলি দিয়ে এখানে অল্প কিছু কামড়িয়ে এলো, ডাঙায় দিয়েছিলাম চলো।
ওটা অল্প কামড়েছিল আর কি। আচ্ছা,
তা কামড়িয়ে এলো, তাই কী কিন্তু ছটা সেলাই করে বুঝলে, অনেকদিন হয়ে গেছে, মালন হয়ে নেই বুঝলে, যেটাই হয়েছিল। সত্যি কথা যেটা বলছি বাবা, আমি মিথ্যে কথা বলবো না।
না না না, মিথ্যা কথা কেন বল।
আর আমার ছেলে টেলে নেই বাবা, দুটো লোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জাল বাবা, ওই জাল।
এই যে হচ্ছে জল, যেগুলো চারকোনা বক্স টাইপের আর কি, এই যে জাল,
হুম হুম হুম, জলে টেনতেলাম বাবা, এইরকম জলে টেনতেলাম, জলে টেনতেলাম।
হাঁটু সমান জলে।
এই প্রথমবার এই যে কামড়িয়ে এলো, আর দ্বিতীয়বার কামড়িয়ে এলো ওই জঙ্গলে পাট টানতেলাম তো বাবা, পায়ে মাটি পানি সাঁতরে টানতেলাম, সাঁতরে টানতেলাম।
হুম, আচ্ছা, সাঁতরে সাঁতরে টানছিলে আর কি।
সাঁতরে সাঁতরে এরম বনের এরম ঝাল ধরে ধরে এরম করে করে টানতেলাম।
হ্যাঁ
এই জায়গায় কামড় দিলো। তো আমার পাশে একটা বড় মেয়ে ছিল, হ্যাঁ, বিধবা মেয়ে আমাকে।
হ্যাঁ, তবু এরকম কি বুঝতে পেরেছিল যে দাঁত কত বড় হয় এরকম কোনো কিছু বুঝতে পেরেছে কামড়ের?
না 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 না, কামড়, হ্যাঁ কামড় আমি এই দেখে যেটা তুললাম সেইটা দিকে না, বড় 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 বাবা, বড় কামড়, এখান থেকে এরকম হবে কামড়, বড় কামড় বাবা।
হ্যাঁ, তো কত বড়? তো 1-2 কুইন্টাল ওজন হবে কামড়।
হ্যাঁ হ্যাঁ, বেশি তো কম না বাবা। সাঁতরে টানতাম, দেখতে পাইনি, জলের তলায় কামড়িয়ে তা ওই মাইয়া তুলল বলে, না হলে আমি মরে যেতাম, ওই জল তো উঠতে পারতাম না বাবা।
এরম করে জল এরম করে এসে এরম করে ডুব মেরে আমার এই পাশে এসে ধরে।
জলের ভিতরেই ছিল।
ও যখন এরম জলে ওদের ভাইসে এসে যখন ডুব মারিয়েছে, আমি মনে করছি বাবা একটা মাছ বেদায়, এটা বড় বড় কামড় আমি বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, বড় মাছটা, কিন্তু যে কামড় বুঝতে পারো না। আর তবু দাঁতগুলো কীরকম বড় বড় একটা,
ও বাবা কামড়টার দাঁত বড় না বাবা, ওরা ওদের দাঁত করাতের মতন চিকন, করাতের মতন।
তাহলে ওরা কি কি খেয়ে থাকে? আচ্ছা, সে বিশাল বড় হয়।
প্রচুর লোক খুব দিগল এইটুকু জায়গায় কামড়িয়ল বাবা, তাই 7 কিলো চিনি দিয়ে ব্যান্ডেজ করে হলো এইটুকু জায়গায় 7 কিলো দিয়ে ব্যান্ডেজ করে হলো।
7 কিলো চিনি দিয়ে ব্যান্ডেজ দিয়ে রক্ত বন্ধ।
ওর কামড়টা কামড়লে খুব রক্ত বেরোয়।
মানুষজনের কাছ থেকে এখানে যে হিস্ট্রি শুনলাম, তো আমার নিজেরই এখন ভয় লাগছে যে কোথাও না কোথাও না বাঘ না অ্যাটাক মেরে দেয়। আমার পিছনে যে নৌকা রয়েছে না, এই যে দেখতে পাচ্ছ, ঠিক এরকম ধরনের নৌকো নিয়ে ওরা মাছ ধরতে যায়। আর মাছ কাঁকড়া, তারপরে মধু সংগ্রহ করতে যায়। ঠিক এরকমভাবে সংগ্রহ করতে গিয়ে বাঘের কবলে পড়ে। এই যে নৌকা দেখতে পাচ্ছ, এই যে ছোটো ছোটো নৌকো, এতে কিন্তু কোনো ইঞ্জিন বা কোনো মেশিন বসানো থাকে না, এটা হাল দিয়ে চালাতে হয়। এইসব নৌকোগুলো, এই নৌকো, ওই যে পাশে একটা নৌকো, এইসব নৌকোগুলো নিয়েই এরা জঙ্গল করতে যায়। এখানকার মানুষজনরা গিয়ে এরা বিপদের সম্মুখীন হয়।
বাড়িতে কেউ আছো নাকি? বলছি এটা কি জেলে পাড়া? এটা বলতে ওই এখানে বাঘে টাগে ধরেছে বা খেয়েছে এরকম লোকজন আছে এখানে? মানে তাদের ফ্যামিলির কেউ আছে এরকম জানা আছে? কতটা ভিতরে যেতে হবে এখান থেকে? মানে এই রাস্তার মাঝখান দিয়ে ওখানে শিওর পাবো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে।
বাঘে নিয়েছিল আমার মামা শ্বশুরটা বাঘে নিয়ে গেছে, আমার দেবরটা বাঘে নিয়ে গেছে।
আমি যেখানেই শুনছি সেখানেই বাঘে খেয়েছে, কেউ বাদ নেই। আবার কেউ কুমিরে, কেউ বা কামড়ে। এরপর যে ঘটনা তোমাদের শোনাবো সেই ঘটনা তোমরা হয়তো আগে কোথাও শোনোনি।
কি করে ঘটনাটা ঘটেছিল, কি করে?
ওই জঙ্গলে ওই মাছ ধরতে বলো খালে, ওপরের বাঘ লাফ দিয়ে এসে ধরে নেওয়া।
আপনার স্বামীর ডেড বডিটা পাওয়া গেছিল না ওখানে?
না, বুঝ না,
না কোনো অস্তিত্ব পাওয়া যায়নি? তাহলে আপনারা খবর পেলেন কি করে যে এরকম ঘটনাটা ঘটেছে?
আমি সঙ্গে ছিলাম।
তো আপনি সাথেই ছিলেন?
হুম। আর তারপরে আমি কিছু বলতে পারিনি।
সেটা কীরকম? মানে আপনি অজ্ঞান হয়ে গেছিলেন?
হুম। তারপরে কি হয়েছিল না হলে আমি কিছু বলতে পারিনি। আমার জ্ঞান ফিরলো এই 10 নম্বর এসে।
10 নম্বর বলতে এইখানে, মানে আপনি ওই নৌকোর উপরে অজ্ঞান হয়ে গেছিলেন?
হ্যাঁ, এই 10 নম্বর এসে। হুম। লোকের তো মানে লোকের পাশের দিকে আমি দাঁড়িয়েছিলাম, ওইখান তো পড়ে গেলাম গাঙে, ওই মানে খালে পড়ে গেলাম, চরে পড়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তারপরে একটা পাশে একটা লোক গিয়ে, ওই লোক একটা ছেলে ছিল, সেই ছেলে গিয়ে আমার টেনে তুলো।
হ্যাঁ। তা আমি অনেকে শুনেছি যে যাদের এরকম স্ত্রীরা আছেন, যাদের মানে বাঘে বা অ্যাটাক করেছে বা অ্যাক্সিডেন্ট করেছে, তা ওনাদের চাকরি বাকরি দেওয়া হয়েছে আর কি, এরকম শুনেছি আমি, বা অনেক হয়েছে এরকম, অনেকে চাকরি করে,
হুম। হ্যাঁ হ্যাঁ, দিয়েছে দিয়েছে দিয়েছে। আমাদের ওখান থেকে দুজন দুই তিনজনের দিয়েছে।
2-3 জনের দিয়েছে। তা আপনার কোনো?
হুম। আমাদের কোনো রেজিস্ট্রি পাস ছিল না, আমাদের বিনা পাস, যাদের পাস আছে তাদের চাকরি দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের রেজিস্ট্রি আছে তাদের পাস আছে। আচ্ছা, যাদের রেজিস্ট্রি নেই তাদের কোনো ইয়ে নেই।
হুম হুম হুম।
আমার কোনো সুযোগ সুবিধা নেই আমাদের।
বিষয় হলো, রেজিস্ট্রি করা অবস্থায় কারোর ক্ষতি হলে সেই ক্ষতিপূরণ সরকার বহন করে ও সরকারি সুযোগ সুবিধা প্রদান করা হয়। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের পরবর্তী আরেকটি ভ্লগে। আজকের পর্যন্ত টাটা।